এত বড় বড় ধামড়ি দুটো মেয়ে থাকতে সারা জীবন আমার কাজ করতে করতে আমার জীবনটা পুরো চাচা ছোলা হয়ে গেল। মা বলছি বৃষ্টি পড়ছে, ছাতাটা কোথায় রেখেছো একটু বলতে পারবা? আর খুঁজে পাবি কেন, সব জিনিস তো বলে আমি আমার বাপের বাড়িতে আসি না। তুমি কি সোজা কথা সোজা ভাবে উত্তর দিতে শেখোনি? হ্যাঁ, আমি তো জাস্ট শুধু জিজ্ঞেস করছি ছাতাটা তুমি কোথায় রেখেছো, এখানে আমার দিদা বাড়ি কোথা থেকে চলে আসলো? হ্যাঁ, আমি সোজা ভাবে কেন কথা বলবো তোদের সাথে? আমি তো দুর্বৃত্ত, আমি তো দোষী তোদের কাছে, আমি তো তোদের সাথে সোজা ভাবে কথা বলি না, আমি তোদের সাথে ভালোভাবে ব্যবহার করি না, তো আমি তো তোদের জীবনে একবার কাল হয়ে দাঁড়িয়েছি। আবার শুরু হয়ে গেল। তুমি কি কোথায় আছে সেটা সিম্পল ভাবে বলে দাও, আমি চলে যাচ্ছি। হ্যাঁ চলেই তো যাবি, চলেই তো যাবি। মায়ের যে একটু সাহায্য করে দি সেটা কি একটু মনে আসে না? আমার জন্য একটু বুকটা কাঁপে তোদের। মা তুমি এখন কি করছো যে তোমাকে আমি সাহায্য করব? হ্যাঁ আমি তো সবসময় বসেই থাকি, আমাকে তো সবসময় বসে থাকতেই দেখিস। আমি তো কোনো কাজ করি না, কি সাহায্য করবে আমাকে? এমনি এমনি তো ডান হাতটা মুখে ওঠে। আরে তো কি সাহায্য করবো আমি আগে সেটা বলবা তো, আমি করে দিচ্ছি। বলছিস সাহায্য করবি তো? হ্যাঁ বলো তাড়াতাড়ি, আমাকে কলেজে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, এমনিতে বৃষ্টি পড়ছে, তুমি ভাবতে পারছো এখন আমাকে যেতে হবে অত দূর। বলছি সে যখন সাহায্য করবি তাহলে বাসনগুলো একটু মেজে দিয়াই কলঘরে রাখা আছে। তুমি এই বাসন মাজাবা বলে আমাকে দিয়ে তুমি এতক্ষণ ধরে তাই নাটক করছিলা? হ্যাঁ আমি তো নাটকই করে বেড়াই, কোনোদিন তোরা দেখেছিস আমাকে একটু সিরিয়াস হতে? বা আমার জীবনটাকে একটু সিরিয়াস ভাবে তোরা নিয়েছিস? মা আমি কলেজে যাবো বলছি, তুমি এখন বলছো আমাকে বাসন মাজতে? হ্যাঁ তাই কি বলবো, যেটা আমার কাজ সেটাই আমি তোকে বলেছি, যেটা সাহায্য করার মতন আছে। অল্প দুটো বাসন রয়েছে, ওগুলো একটু মেজে দিতে আর কতক্ষণ লাগে? হ্যালো, আজকে আমি কলেজে যাবো না রে, আমি আর যেতে পারবো না, আমার কলেজে যাওয়া সে আর জীবনের মতন চুকে গেছে।